দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি ভালো, আমদানি আছে।
মোটামুটি ভালো আমদানি আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত বলছেন?
60 ভাঙতে বলছি, 66।
কত চাইছে উনি? 66। শাহীওয়ালের বাচ্চা। মোটামুটি ভালো আমদানি আছে আমরা দেখছিলাম এখানে।
চারটায় কত কও? কও লট কও, বেচা কিনা
চারটা বাচ্চা ভালো,
উৎপন্ন করে না যাও। হ্যাঁ
সব আছে।
দিবেন? উৎপন্ন করে দেবো যাও।
55 করে বলছেন, কত চাইছে উনি?
চারটায় 62 60 লাখ,
62 60।
5000 নি যা, 6000
পাকড়া। এটা কত? শাহীওয়াল।
পাগলা ভাই, তাও দিবেন না ভাই?
একটা মাছিরও তো নেই বাচ্চার।
এটা মাসিরের দোষ নাই।
7000 দেবো, 57।
ভালো করছে ভাই।
57। এই যে 57 বলছে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ। কত বলছেন? কত কত চাইছে উনি?
60 বলছি, 65।
65। এই যে পাকড়ার লট, 2 3 4 5।
দুটা তিনটা বড়, দুটা আনা ছোট রে।
বাঘের মতো থাকবি সব।
পাঁচটা কত করে দেবে নাকি ভাই? কোন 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 দেবেন?
পাকড়া। আচ্ছা, কত করে বলছেন আপনি?
আমি 50 করে বলেছি।
আর কত চাইছেন আপনি?
55।
55। আপনি 50।
50।
বয়সটা মানে কত মাস করে হবে গেল?
এলে হবে 5 মাস, এই দুটো 6 মাস, 5 থেকে 6 এরকম।
হ্যাঁ, 5 থেকে 6। শাহীওয়ালের বাচ্চা,
বাচ্চা রে
শাহীওয়ালের বাচ্চা।
কত থাকিলে দুটা?
চাওয়া 135।
20 দে,
কত বলছেন?
20 দিলে হবে?
20।
28, 20-এ দিব।
20 বলছেন। কত চাইছে উনি?
28 চাই লাস্ট।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলো না একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই কয়টা সংগ্রহ করলেন?
আজকে তো দুইজনের জন্য কিনছি, আর এই ভাইরা আসছে জামালপুর শেরপুর থেকে, 7 এনাদের জন্য 7টা।
হ্যাঁ হ্যাঁ, 60টা।
হ্যাঁ 7টা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন জানি?
আমি আসছিলাম ঢাকা থেকে, আমার বাড়ি জামালপুর।
জামালপুর, ঢাকা থেকে আসছেন।
জি,
আচ্ছা, যাই হোক, তো বেলাল ভাই সন্ধানটা পাইলেন কিভাবে আপনি?
এই তো আপনার মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবে পাইছেন।
জি
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হইলো?
জি, খুব ভালো।
আচ্ছা, কেমন নিরাপত্তা পাইছেন বেলাল ভাইয়ের কাছে?
জি আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণ ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি বেলাল ভাইকে বেছে নিলেন?
আমার ভালো লাগলো তাই ওনারে ভালো লাগলো, আর তো অনেকের দেখি কিন্তু এরকম পাই না।
আচ্ছা, তো কথা এবং কাজে মিল পাইলেন?
জি জি
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো ভাই?
জি, খুব ভালো।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
ভাইরা তিন বন্ধু মিলে একটা ফার্ম করছে।
ভাই ঠিক আছে ভাই, আমরা তিনজন বুঝছেন, আমরা তিনজনে মিলে একটা খামার দিচ্ছি
আচ্ছা আচ্ছা, বাস।
আমি অবশেষে ছোট্ট করে একটা বলতে চাই যে
আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেসিক্যালি যে যারাই আসবেন গরু হাটে, বেসিক্যালি তারা প্র্যাকটিক্যালি দেখবেন, জিনিসটা বুঝবেন, আপনারাও দেখবেন যে কি বান যে জিনিসটা কিনা হয়, কি বান যে বিবেচনা করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এলাকা থেকে আসে যেগুলো পাবলিক যেগুলো আসে, তারা কি বান্ধে গরুগুলি কিনতে আসে, দাম দর কি বান্ধে হইতাছে, এগুলো বিবেচনা করে আমরা প্র্যাকটিক্যালি সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
অনলাইন যেমন থাকবে, অনলাইনে দেখা মাত্র একটা জিনিস আর প্র্যাকটিক্যালে দেখা কিন্তু আর একটা।
হ্যাঁ
অনেকটা ডিফারেন্স।
আর যে আমরা যে সাধারণত যে লোকগুলি যা আসি তাদের সাথে কথা বলে যে জিনিসটা বুঝলাম যে মানুষের আন্তরিক যে ভালোবাসা, ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা অনেক দূর থেকে আসছি যে মেহমানদারি করলো বেলাল ভাই,
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো আর কি, ব্যাপারটা খুব ভালো লাগছে আর কি।
অবশেষে না বলতে না আবার অনেক ভালো লাগে।
আচ্ছা।
আর যারা এই ভিডিও দেখে আসবেন বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
হ্যাঁ
অবশ্যই যোগাযোগ,
অনেক বেলাল ভাই অনেক ভালো, ঠিক আছে, তার নাম্বার
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যোগাযোগ করব।
দেওয়া থাকবে, কথা বলবেন, সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাইয়া, ওকে ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা বিলাল ভাই, একটু গরুগুলো দেখবো আমরা। হ্যাঁ, এই যে সব পার্সেন্টের গরু কিনছে আজকে বিলাল ভাই। আচ্ছা হ্যাঁ।
বডিটা দেখেন ভাই কত লম্বা।
আচ্ছা ওই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা 55,
55, 55।
এটা 52, হ্যাঁ এটা 52, হ্যাঁ।
এটা 52, এটা 52। আচ্ছা
এই বাপরে সেই সব।
সেই শক্তি।
এটা 52, এটা কি?
এটা গির বাচ্চা 52, 52,000।
হ্যাঁ 52,000 ভাই। এই যেটা হচ্ছে আপনার 56,700,
56,700, 56,700।
56,700। হ্যাঁ এটা 52,200, 52,200।
শাহীওয়াল। এই বছর এটা 52,200, 52,200।
এটা 50, হ্যাঁ এটা 50, আর এটা 33।
এটা 50, এটা 50, এটা 33।
হ্যাঁ টাকা কিছু বাঁচছিল, ওই জন্য এটা ছোট নিয়ে দিলাম।
আচ্ছা এগুলো, আচ্ছা আচ্ছা, টাকা কিছু বাড়ছিল এই জন্য একটা ছোট নিয়ে দিলেন।
হ্যাঁ দিলাম।
আচ্ছা বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বিলাল ভাই। আচ্ছা বিলাল ভাই, হ্যাঁ হ্যাঁ
গরু সব হাত পা লম্বা চড়া যেটুকু আছে নতুন। সবচেয়ে কষ্ট খামারির গরু কেনা, সবচেয়ে কষ্ট।
হ্যাঁ, খামারের গরু কেনা। আচ্ছা আচ্ছা,
ব্যাপারী গরু কিনা, পাইকারি গরু কিনা খুব মজা, কারণ যেমন তেমন হোক 500 1000 কম বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ খুব মজা।
নাভি কুটো হলেও চলে, হাত পা ব্যাটি হলেও চলে, কিন্তু খামারির গরু কিনা ভেজাল, কারণ বাঁচে বাঁচে কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ
হাত পাও কান মাথা এভরিথিং সাইজ দেখতে হয়।
হ্যাঁ, এভরিথিং সাইজ দেখতে হয়।
দেখেন দিন বডিগুলো সব এক লেভেল, 1 ইঞ্চি কম বেশি, 1 ইঞ্চি কম বেশি নেই।
হ্যাঁ সব অ্যাপ্লিকেট। আচ্ছা 1 ইঞ্চি কম বেশি নাই। আচ্ছা এত চিপ রেটে পাইলেন কিভাবে আপনার?
রেজেকের মালিক আল্লাহ, একটু পরিশ্রম করছি, ঘুরছি, হয়তো হয়ে গেছে।
হ্যাঁ
এক গরুর কাছে নাহলে 10 বার গেছে কি ভাই?
আচ্ছা, এক গরুর কাছে 10 বার গেছেন
জি জি
শোনেন ভাই করে কাছে।
কি?
জি জি জি।
আর অনেক কষ্ট করছে।
কষ্ট করছে ভাই,
জি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
0173873125।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।
ভাই আমি তো হাটে এখন ব্যস্ত সন্ধ্যার সময় ফোন দেন ভাই।